রং শাস্তি শুরু হয়ে যাবে সবচেয়ে কম শাস্তি দেয়া হবে রজুলুন ইউ দা উফি আখমাসি খাদামাইহি জামরাতান ইয়াগলি বিহি দিমাগ বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি হবে সবচেয়ে ঠান্ডা শাস্তি জাহান নামে যত শাস্তি আছে সবচেয়ে নর্মাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি কারণে আবি তালেব যদিও ইমান আনে নাই কিন্তু বিশ্বনবীরে ভালোবেসেছে ওইটার জন্য কিছু গ্র্যাটিস আছে না নাই ওইটার জন্য সেও জাহান নামে যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আবু তালেব কি শাস্তি তার পায়ের নিচে পড়িয়ে দেয়া হবে ইউ দাও কদামাইহি জম্রতান ইয়ানি না নালা দুইটা জাহান্নামের জুতা তারে পড়িয়ে দেয়া হবে ইয়াগলিবিহি দিমাগ ওই দুইটা জাহান্নামের জুতা আগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে হলুদ ফিন্নার আজীবন আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান্নামের নওজবিল্লা পড়বেন না এরপর আল্লাহ বললেন এই সব ফাউকি রুবুল হামিম ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারো মাথার উপরে টকবগে গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুড়ি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোস্ত আর হাঁটি থেতলে দেয়া হবে

ঝুলসে যাবে আবার নতুন জামলা দেয়া হবে ভোগ করতে থাক দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস দুনিয়াতে ইসলামকে অনেক বাস দিয়েছিস আজীবন করণের বিরোধিতা করেছিস আলে মোলামাদের সাথে গাদ্দারি করেছিস এখন জাহান নামের আগুনে জ্বলতে থাক নতুন নতুন চামড়া দেয়া হবে জ্বলতে জ্বলতে চারখার হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পারি না খাবার দাও আর পারি না ক্ষুধার জ্বালায় অস্থির জান্নাতের যেমনি চমৎকার চমৎকার খাবার দেয়া হয়েছে জাহান্নামেও খাবার আছে না নাই আছে তবে মজার খাবার না কোরান সাক্ষী দেয় জাহান্নামীদের খাবার হলো দুইটা একটা হলো দরি আর একটা হলো যাকুম। লাইসা লাহুম তামুন ইল্লা মিং দরি লায়ুসমিনু অলাইব জু এমন খাবার হবে হবে যেটার নাম দরিয়া ওটা খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম ক্ষুদার চোটে ওইটাই খাবে খাবার নাম্বার টু জাকুম তখরুজু মিন আসল জাহিম জাহান্নামের অতল গহবরে আগুনের ছোঁয়া লাগে এক ধরনের গাছ হয় কাটা যুক্ত দুর্গন্ধযুক্ত একটা গাছ এটার নাম জাকুম জেনে রাখবেন কি নাম জাকুম বিশ্ব নেই বললেন তিরমিজির বর্ণনায় লাউ কতরাতমিনা জাকুম কতিরাত ফিদ দুনিয়া জাকুমের একটা টুকরা যদি আল্লাহ দুনিয়াতে ফেলে লা আফসাদাত মা আইশা পুরো দুনিয়াটা দুর্গন্ধে শয়লাভ হয়ে যায় পুরো দুনিয়ার মানুষগুলো জাকুমের গন্ধে ওই জায়গায় শেষ পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাটাযুক্ত জাকুম তাদেরকে দেয়া হবে খোদার চোটে জাকুমই খাইতে শুরু করবে কাটাযুক্ত গরম দুর্গন্ধযুক্ত জাকুম গলার মাঝখানে কাঁটা বিদে যাবে আহা খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও কি দাও জান্নাতে জান্নাতীদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান্নামীদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নাম্বারে হলো গসাক মানে বমি গসাক মানে কি তিন নাম্বারে হলো গেসলিন দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ ফোরা হয় না পায় আপনাদের হয় না না বাইরাতে হয়নি ফোরা ফোরার ভেতর থেকে কি বের হয় চাপলে কি বের হয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজরে আরবিতে বলে গেসলিন চার নাম্বারে হচ্ছে মোহল পোড়া তেল খা লাইয়া তো কোনা ফিহা বৰদংওয়ালা সৰবা ইল্লাহামি মৌ আ গছ ফুটন তটক বগে গৰম পানী ছাড়া কোনো পানী নাই দুৰ্গন্ধযুক্ত বমি ছাড়া কোনো পানী নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পোষ ছাড়া কোনো পানি নাই তেল ছাড়া কোনো পানি ওর কুম্ফল গলায় আটকে যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে গসাক দুর্গন্ধযুক্ত রক্ত আর যারা পোড়া তেল দেয়া হবে দাউ দাউ করে এগুলো থেকে আগুন জ্বলবে খেতে চাইবে এগুলোই এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোস্ত চোখের গোস্ত কপালের গোস্তগুলো ঝলসে ঝলসে পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার চোটে না পেরে ওইটাই গিলবে যেখান দিয়ে বেরোবে কেটে ছিঁড়ে শেষ হয়ে যাবে দিস ইজ জাহান্নাম আমরা এই জাহান্নাম থেকে পানা হাচাই চিল্লাই